আমি কিন্তু কাউকে ছাড়বো না, আমি ডাক্তারদের উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। তাতে যদি আমার জেল হাজত ফাঁসি হয়ে যায় আমার কিচ্ছু যায় আসে না। আমি কিন্তু উপযুক্ত জবাব দিয়ে যাব আমার যাত্রাপালার মাধ্যমে। যে ডাক্তার হচ্ছে মানুষের কাছে ভগবান, সেই ভগবান কসাইয়ের মতো কাজ করছে, এটা কিন্তু তার প্রতিবাদ ওই পাগলা ডাক্তারই থাকবে। ঠাকুর রামকৃষ্ণদেব কি বলেছেন? যাত্রা থিয়েটারে লোকশিক্ষা হয়, তো সেই লোকশিক্ষা কিন্তু আমি যাত্রার মাধ্যমেই দিতে চাই, সমাজকে শিক্ষা দিতে চাই। তবে আলো অন্ধকার দুটো দরকার। অন্ধকারকে আমায় কিছু জায়গায় দেখাতে হয়েছে, তা না হলে তো আমি আলো জ্বালতে পারবো না। দিনের বেলায় কিন্তু প্রদীপ বা আপনি ল্যাম্প জ্বেলে সেটাকে প্রমাণ করতে পারবেন না আলোর মর্যাদাটা কি।
আপনারা গান শুনবেন?
কেমন লাগলো? কতটা ভালো লেগেছে?
Thank you.
অনেকটাই ভালো।
কার চরিত্র বেশি ভালো লেগেছে?
দাদা বলেছেন প্রত্যেকটা চরিত্র ভালো।
মানে ভালো লেগেছে।
কার চরিত্র?
যাত্রাটা শেষ
সবাই চরিত্রই ভালো,
সবার চরিত্র কেমন
হলো জাতীয় সঙ্গীত দিয়ে।
ভালো
এই মঞ্চে
লাগলো?
হয়েছে।
কিন্তু অন্য গান গাইতে পারবো না।
ওই মাস্টার মশাইয়ের চরিত্র
মাস্টারমশাইয়ের চরিত্র।
আজ এই
খুব ভালো হয়েছে,
আচ্ছা, এই কেমন লেগেছে?
সুন্দর একটা পরিবেশে আমি গাইব দেশাত্মবোধক গান।
কেমন লেগেছে তোমার? ভালো। ভালো লেগেছে? আচ্ছা আচ্ছা, খুব ভালো।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কোন চরিত্র কেমন লেগেছে আপনার?
আমি আমার সোনার বাংলাকে নিয়ে আবার কিন্তু আগামী বছর আসবো।
কেমন লাগলো? খুব ভালো হয়েছে। ভালো হয়েছে। আচ্ছা। হাড় কাঁপানো শীত, বহু বছর পরে বাংলা তথা কলকাতাও এই শীতের আমেজ দেখতে পাচ্ছে। আর এই শীতের আমেজে মাননীয় হেডমাস্টার মশাই হাজার হাজার মানুষ বসে দেখল কলকাতাতে। তাদের রিভিউগুলো নিয়েছি, সেগুলোও আপনারা জানতে পারবেন কেমন লাগলো, প্রতিটি সিনে কতবার করে হাততালি পড়লো, সে সব কটা জিনিসই আপনারা দেখতে পাবেন। আর এই মুহূর্তে সেই মাননীয় হেডমাস্টার মশাইকেই পেয়েছি আমাদের ক্যামেরার সামনে। বাইরে অগণিত দর্শক, হ্যাঁ, বস দাঁড়িয়ে আছে, ওয়েট করছে।
দর্শকদের মধ্যে একজন এসে গেছে, গঙ্গাসাগর থেকে দৌড়ে এসছেন। বলুন।
গঙ্গাসাগর,
হ্যাঁ, গঙ্গাসাগরে আমরা ওখানে আগে ব্যাংকে সার্ভিস করতাম আমি।
আচ্ছা আচ্ছা
আপনার বই যেখানে হবে আমি দেখি। গতবারে পয়লানো হয়েছে আপনার দেখলাম গঙ্গাসাগরের নাগমালা, সেখানেও গিয়েছি আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এই হচ্ছে বাবলি ভট্টাচার্যের ফ্যান, যারা গঙ্গাসাগর থেকেও চলে আসে এইখানে যাত্রা দেখতে।
পাগলা সাতাশ বছর পালা
এবার আমাদের
আসি।
জানি না কতক্ষণ আমরা ইন্টারভিউটা নিতে পারবো, বাইরে বাইরে কিন্তু অনেক মানুষ ওয়েট করছে।
পুরোটাই নিতে পারবো
আমার মনে হয় তাদেরকে একটু এন্টারটেইন করে নেবেন কি আগে?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে দর্শকদের এই ঠান্ডার মধ্যেও একেবারে তিন থেকে সাড়ে তিন ঘন্টা এইভাবে বসিয়ে রাখার ইউএসপিটা কি?
দেখুন, আমার তো মনে হয় এটা আমার ক্ষমতা নেই, ঈশ্বর আমাকে যে ক্ষমতা দিয়েছেন সেই ক্ষমতাটাই আমি নিয়ে চলি সব সময়। আজকে মাননীয় হেডমাস্টার মশাই যাত্রাপালা শুধু আজকে এই যাত্রা মঞ্চে নয়, সারা পশ্চিমবঙ্গে সব জায়গাতেই মারাত্মকভাবে সাড়া ফেলেছে। যাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু দর্শকদের আমার গ্রিন রুমে আসা এবং তাদের যে উচ্ছ্বাস, তা থেকে আমি বুঝতে পারছি যে আমার জীবনে এটা কিন্তু একটা শ্রেষ্ঠ পালা হিসেবে বলতে পারি। তার কারণ দেখুন, আজকে হাড় কাঁপানো ঠান্ডা আপনি যেটা বললেন এটা তো সত্যি ঘটনা। মঞ্চে উঠছি সেখানেও যেন একটা শিরশির করে একটা হাওয়া যাচ্ছে, সে হাওয়ার মধ্যেও কিন্তু হাওয়াটা কিছু মনে হচ্ছে না। দর্শকদের হাততালি আমাকে যেন গরম করে দিচ্ছে, আমার পালাকে যেন গরম করে দিচ্ছে। মাননীয় হেডমাস্টার মশাই আরো সুন্দর করে আমার দর্শকদের, মানে আমার দর্শকদের শিক্ষা দেওয়া কিন্তু আমার নাটকের একটা মেন দরকার। ঠাকুর রামকৃষ্ণদেব কি বলেছেন, যাত্রা থিয়েটারে লোকশিক্ষা হয়।
একদম,
তো সেই লোকশিক্ষা কিন্তু আমি যাত্রার মাধ্যমেই দিতে চাই, সমাজকে শিক্ষা দিতে চাই। তবে আলো অন্ধকার দুটো দরকার। অন্ধকারকে আমায় কিছু জায়গায় দেখাতে হয়েছে, তা না হলে তো আমি আলো জ্বালতে পারবো না। দিনের বেলায় কিন্তু প্রদীপ বা আপনি ল্যাম্প জ্বেলে সেটাকে প্রমাণ করতে পারবেন না আলোর মর্যাদাটা কি। অন্ধকারেই কিন্তু আলোটা জ্বালতে হয়। যার জন্য আমাকে কিছু খারাপ মুহূর্ত নাটকের মধ্যে তৈরি করতে হয়েছে। মানে মাননীয় হেডমাস্টার মশাই শিক্ষা দেবে কাকে?
অবশ্যই।
অশিক্ষাকে শিক্ষা দেবে। সে অশিক্ষাকে কিছু জায়গায় আমি কিন্তু অশালীনভাবে তুলে ধরিনি, অপসংস্কৃতি আনিনি।
হুম হুম।
আমি জানি যাত্রা কিন্তু সংস্কৃতির মাধ্যম, অপসংস্কৃতি নয়। যেখানে মা, বোন, ঠাকুমা, দিদিমা সকলে মিলে একসঙ্গে পালা দেখবে, আমার পালা এটা। আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমার কোনো পালাতেই, আমি নটা পালা লিখেছি এই বছর, নটা পালাতে কোনো পালাতে কোনো রকম সেরকম অপসংস্কৃতি নেই। অপসংস্কৃতির বিরুদ্ধে আমি, সংস্কৃতির পক্ষে আমি। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এখনো সংস্কৃতির পক্ষে বলে মাননীয় হেডমাস্টার মশাইকে মাথায় তুলে রেখেছে, যার জন্য আমি কিন্তু আমার দর্শক মণ্ডলীর কাছে কৃতজ্ঞ।
আজ কিন্তু একটা ঘোষণাও হয়ে গেল। আজ জানুয়ারির পাঁচ তারিখ, পরের বছর মানে চোদ্দশো তেত্রিশে,
আমার এ পর্যন্ত ছাব্বিশ পালা বুকিং হয়ে গেছে, আগামী বছর পাগলা ডাক্তার আসছে।
বিশ্বাস করবেন না করবেন না, এই মানুষটা বললো যে মানুষটা করবে পালাটা।
এই দেখুন, আসাম থেকে ভদ্রলোক চলে এসেছেন, আসাম থেকে আমার অনিল দা বন্ধু।
আমি আসাম থেকে আসি প্রতি বছর আমার বাবলি ভাইয়ের যাত্রা দেখতে, খুবই ভালো লাগে, খুব উৎসাহ নিয়ে আমি আসাম থেকে চলে আসি। এখান থেকে প্রায় হাজার পনেরোশো কিলোমিটার দূর থেকে আমি আসি।
একদমই তাই।
প্রতি বছর আমি আসি একমাত্র আমার বন্ধু বাবলি ভট্টাচার্যের যাত্রা দেখতে এবং সপরিবার নিয়ে।
এগুলো
এক মাস উনি থাকেন, ওনার স্ত্রী, ওনার বোন সকলকে নিয়ে আজও নিয়ে এসেছেন যাত্রা দেখতে।
আসাম যে আমাদের একটা বড় জায়গা ছিল যাত্রার, সেটা কিন্তু প্রমাণিত হয় এই মানুষগুলোকে দেখতে পেলে।
তো যাই হোক, আর মানুষটাকে তো গ্রিন রুমে আটকে রাখতে পারি না, বা বাইরে বহু মানুষ রয়েছে, তাই পরের বছরের মানে চোদ্দশো তেত্রিশের যে পাগলাটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাগলা ডাক্তার আসছে, পাগলা ডাক্তার আসছে, পাগলা ডাক্তার আসছে মানে কি গ্রামে গঞ্জে সব জায়গাতেই পাগলা ডাক্তার আসবে। যে সমস্ত ডাক্তারবাবুরা রুগীদের নিয়ে খেলা করছেন সাবধান থাকুন, আসছে কিন্তু সোনার বাংলা পাগলা ডাক্তার নিয়ে আসছে। আমি কিন্তু কাউকে ছাড়বো না, আমি ডাক্তারদের উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। তাতে যদি আমার জেল হাজত ফাঁসি হয়ে যায় আমার কিচ্ছু যায় আসে না। আমি কিন্তু উপযুক্ত জবাব দিয়ে যাব আমার যাত্রাপালার মাধ্যমে। যে ডাক্তার হচ্ছে মানুষের কাছে ভগবান, সেই ভগবান কসাইয়ের মতো কাজ করছে, এটা কিন্তু তার প্রতিবাদ ওই পাগলা ডাক্তারই থাকবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি বাবলি ভট্টাচার্য। নমস্কার, ধন্যবাদ।
পাগলা ডাক্তার অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। আর এই পাগলা ডাক্তার পাগলা দাশুর মতো কাজকর্ম করবে নিশ্চয়ই, সেটা আমরা আমাদেরকে ওয়াচ করতে হবে পাগলা ডাক্তার কি করছে সামনের বছর।
তোকে আমি,
অজনি ঘোষাল,
ও একটা বিশ্বাসঘাতক।
তুমি কি তুমি কি বিশ্বাসঘাতক? তুমি বিশ্বাসঘাতিনী। নিম গাছের ডাল ছাল পাতা সব দিতে হয়, এক মায়ের গর্ভে জন্মে কোনোদিনই তোমরা আলাদা হতে পারো না।
ও আমার ভাই হয়ে আমার গায়ে হাত তুলেছে।
তুমি আমার স্ত্রী হয়ে আমার সাথে এতদিন কি সুন্দর আচরণ করেছো নিশ্চয়ই তোমার মনে আছে।
ও তোমাকে মেরে ফেলবে, ওকে তুমি তাড়িয়ে দাও।
পারবে না, তার কারণ এতদিন তোমার সাথে সলা পরামর্শ করে আমায় মারতে পারেনি, ও আজ একার বুদ্ধিতে আমাকে মারতে পারবে না।
আমি বলছি ও তোমার শত্রু, ওকে বাড়ি থেকে তাড়িয়ে দাও।
শুধু তাড়াই হবে না, ও শাস্তি ওকে দিতে হবে।
সেটাই যেন কঠোর শাস্তি হয়।
আর আমি মা হয়ে সেই শাস্তি দেখবো।
মাননীয় হেডমাস্টার মশাই, আমি নিজের হাতে ওকে শাস্তি দেবো।
ওই তুমি কি শাস্তি দেবে? তুমি তো নিজেই একটা ক্রিমিনাল।
না, আমরা নতুন জীবন করেছি। দেখুন জনির দেওয়া সিঁদুর আমার সিঁথিতে।
যা শালা, সাতকাণ্ড রামায়ণের পর সীতারামের মাসি।
হ্যাঁ, জীবনে অনেক কাণ্ড ঘটিয়ে অনেক কুকাজ করে আমি আমার সমস্ত কুকাজ মাস্টারমশাইয়ের চরণে সঁপে দিয়েছি এবং সকলের সামনে স্বীকার করছি, জুলির গর্ভের সন্তান আমার সন্তান।
আর সেই সন্তানের ভবিষ্যৎ তৈরি হবে মাননীয় হেড মাস্টার মশাইয়ের কাছে।
না, সেই সন্তান মানে সেই নবজাতক এই পৃথিবীতে জন্মানোর আগে সমাজটাকে আগে সুন্দর করে সাজাতে হবে। প্রিয় দর্শক মন্ডলী, আমি আপনাদের মাস্টারমশাই বলছি, বলুন তো এই সমাজে পাপী কারা?
আমি বলি, দেখবেন এই সমাজের পাপী হচ্ছে বেশিরভাগ শিক্ষিত সম্প্রদায়ের মানুষ যারা, তারা। তার কারণ শিক্ষিত সম্প্রদায়ের ছেলেমেয়েরা বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কিন্তু অশিক্ষিত গরিব ঘরের ছেলে মেয়েরা নুন ভাত ফ্যান ভাত বৃদ্ধ বাবা মায়ের সাথে এক থালাতে বসে ভাগ করে খায়। এটাই তফাৎ। এই যে ভজহরি ঘোষাল দাঁড়িয়ে রয়েছে, ও কিন্তু একা পাপী নয়, এই পাপী সমাজের প্রতিনিধি হিসেবে আমি ওকে ধরে নিলাম। অনেক পাপীদের ও প্রতিনিধি। ও যদি ডাক্তার হতো কি হতো, রুগীদের গলা কাটতো। ও যদি বিডিও হতো কি হতো, এলাকার মানুষ শান্তিতে বাস করতে পারতো না। ও যদি শ্মশানের সরকারি কর্মচারী হতো কি হতো, টাকা ছাড়া ডেড বডি দাহ হতো না। ও যদি রেশন দোকানদার কি হতো, তাহলে কিন্তু সব মাল হাফিস হয়ে যেত, সাধারণ মানুষ রেশন পেত না। ও যদি শিক্ষক হতো কি হতো, ওর ছাত্র ছাত্রীরা ওর মতো চরিত্রেরই মানুষ তৈরি হতো। তাই ওর কিন্তু ক্ষমা নেই, এই সমাজে ক্ষমা করা উচিত নয়। এই মানুষটাকে শাস্তি দিতে হবে। এই পাপী সমাজের প্রতিনিধি ভজহরি ঘোষালকে শাস্তি দিয়ে এই সমাজকে আমি শিক্ষক হয়ে শাস্তি দেব, আমি শাস্তি দেব। আজ এক বিশেষ দিন, পনেরোই আগস্ট। আমাদের মাকে ভারত মায়ের রূপে সাজিয়ে দিয়ে আমি ওই পাপী সমাজের প্রতিনিধি ভজহরি ঘোষালকে ভারত মায়ের পায়ের তলাতে ফেলবো।
এই বিশেষ দিনে আমরা আমাদের মাকে ভারত মায়ের রূপে সাজিয়ে দিলাম।
মাস্টারমশাই, আমি স্কুল থেকে বেত এনেছি, নিন, অশিক্ষাকে শিক্ষা দিন।
খুব ভালো কথা। মাস্টারমশাইদের হাতে এতদিন বেত ছিল না। মাস্টারমশাইদের হাতে বেত না থাকার ফলে কি হয়েছে, অনেক ছাত্র মানুষ হয়ে গেছে। কিন্তু আমি শিক্ষক হয়ে বলবো, মাস্টারমশাইদের হাতে বেতের প্রয়োজন আছে। তার কারণ শাসন সোহাগ পাশাপাশি দুজন থাকে, শাসনও করতে হবে, সোহাগও করতে হবে। শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। মাস্টারমশাই যদি শুধু সোহাগ করে তাহলে ছাত্র মানুষ হবে, ছাত্রকে শাসনও করতে হবে। সেই বেত, সেই বেত যদি শিক্ষক হাতে পায়, আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেক ছাত্র কিন্তু মানুষ হবে। বেত যখন হাতে ফিরে পেয়েছি, আজ সকলের সামনে এই অমানুষটাকে আমি মানুষ করব।
যা দেশদ্রোহী, ভারত মায়ের পায়ের তলায় পড়ে ক্ষমা চা।
মা গো, অশিক্ষা কুশিক্ষার নরকুণ্ড থেকে আমি উঠে এসেছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি কি ওকে অ্যারেস্ট করবো মাস্টারমশাই?
একদমই না, আমি শিক্ষক, দায়িত্বটা আমার উপর দিন। আজ আমি শিক্ষক হয়ে শাস্তি দেব ওকে। দেখুন, শিক্ষক হচ্ছে সমাজের সকলের ঊর্ধ্বে। শিক্ষক শিক্ষা দিয়ে তৈরি করে শিক্ষক, শিক্ষক তৈরি করে আপনার মতো অফিসার। দেখুন আজ আমি পারি কিনা একটা অশিক্ষাকে শিক্ষা দিতে।
মা গো, তুমি আমাকে ক্ষমা করো মা, তুমি আমাকে ক্ষমা করো। পেরেছেন মাস্টারমশাই, সমাজের এই পাপীটাকে উচিত শাস্তি দিয়েছেন, তাই আপনাকে জানাই স্যালুট মাননীয় হেডমাস্টার মশাই।
ধন্যবাদ প্রশাসন। প্রশাসন, আজ আপনি শিক্ষককে সম্মান দিলেন। সত্যি আজ আমি পেরেছি একটা অশিক্ষাকে ভারত মায়ের পায়ের তলায় ফেলতে। তাই আজ এই বিশেষ দিন পনেরোই আগস্ট, আমার সাথে যারা আছে শুধু তারা নয়, আপনারাও অনুরোধ করছি একটু দাঁড়িয়ে যান।
আমাদের যাত্রা এখানে সমাপ্তি হলো। আমি অনুরোধ করবো স্যারকে একটা গান করার জন্য। আজকে বইটা কেমন লেগেছে সবার? একবার জোরে হাততালি দিয়ে আমরা সোনার বাংলা আপনার জন্য। আমরা অনুরোধ করবো স্যারকে, স্যার যেন আগে পরের বছর উনি আবার আমাদের মধ্যে উপস্থিত থাকেন।
এখান থেকে মেয়েদের মেয়েদের এই মুহূর্তে শেষ হলো মাননীয় হেডমাস্টার মশাই যাত্রাপালার পালা এই কলকাতাতে।
জগত সবাই কৃষ্ণ আসন লবে,
জেনে নেব কেমন লাগলো এই পালা দেখে।
ধর্মে মহান হবে, কর্মে
কেমন লাগলো? কেমন? খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, কেমন লেগেছে?
খুব ভালো লাগে দাদার যাত্রা তো আমরা যেখানেই হবে দাদা।
মহান হবে,
ঠিক আছে, কেমন লাগলো?
নবদিন।
কেমন?
হাততালি
ভালো ভালো।
পুরো সিনেমা পুরোটাই দেখলেন তো? পুরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাত্রা ভালো লেগেছে তো?
কেমন লাগলো?
ভালো লেগেছে, একদম খুব ভালো লেগেছে।
ভালো হয়েছে? ভালো লেগেছে। আচ্ছা, আপনার কেমন লেগেছে?
যাত্রা খুব সুন্দর যাত্রা হয়েছে।
কার কার চরিত্র? কার চরিত্র?
ন বছর এই দলটাকে আমি আনছি, ন বছর ধরে।
ন বছর ধরে। আচ্ছা, কেমন লাগলো?
আপনি একটু গান শুনবেন?
কতটা ভালো লেগেছে?
Thank you.
অনেকটাই ভালো,
কার চরিত্র বেশি ভালো লেগেছে?
দাদা বলেছেন প্রত্যেকটা চরিত্র ভালো।
মানে ভালো লেগেছে,
কার চরিত্র?
যাত্রাটা শেষ
সবাই চরিত্রই ভালো,
সবার চরিত্র
হলো জাতীয় সঙ্গীত দিয়ে। এই মঞ্চে
ভালো হয়েছে।
কেমন লাগলো?
কিন্তু অন্য গান গাইতে পারবো না।
ওই মাস্টার মশাইয়ের চরিত্র
মাস্টারমশাইয়ের চরিত্র।
আজ এই
খুব ভালো হয়েছে।
আচ্ছা, এই কেমন লেগেছে?
সুন্দর একটা পরিবেশে আমি গাইবো দেশাত্মবোধক গান।
কেমন লেগেছে তোমার? ভালো লেগেছে। আচ্ছা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।